চিন্ময় কৃষ্ণকে যখন জেলে ভরে দেওয়া হয়েছে তখন দিল্লির দালালদের হাই হুতাশ শুরু হয়েছে।
কোন সন্ত্রাসবাদীতাকে বাংলাদেশে আশ্রয় প্রশ্রয় দিতে প্রস্তুত নয়।
এই দেশের মানচিত্রকে, এই দেশের পতাকাকে পতাকাকে সমুন্নত রাখার জন্য লড়াই করছে, তাদের নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। আমার দেশের মাটি থেকে তারা যদি ভেবে থাকে চব্বিশের যোদ্ধাদেরকে মুছে দিলে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বে তারা আবার আঘাত হানতে পারবে, তাদেরকে বলছে ভুল করছে। তারা ভাবছে সার্জিসকে হাসনাতকে সরিয়ে দিলেই এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আর টিকে থাকবে না। তারা জানে না এই দেশে হান্নান মাসুদকে, আক্তার হোসেনকে সরিয়ে দিলেই আরো হাজারো হান্নান মাসুদ, আক্তার হোসেনরা তৈরি হয়ে আছে। রাজু ভাস্কর্যে হাজার হাজার ছাত্র জনতা এখান থেকেই দিল্লির দালাল, দিল্লির কৃতদাস, দিল্লির গোলাম হাসিনাকে হটিয়েছে। তাদের মনে রাখা উচিত এই মাটিতে, এই বাংলার মসনদে তারা তাদের দালাল হাসিনাকে, তাদের কৃতদাস হাসিনাকে, তাদের গোলাম হাসিনাকে সর্বশক্তি দিয়েও টিকিয়ে রাখতে পারেনি। এই দেশের শুধুমাত্র লড়াকু সৈনিক সার্জিস নয়, এদেশের লড়াকু একমাত্র লড়াকু সৈনিক হাসনাত নয়, এদেশের একজন রিক্সা শ্রমিক থেকে শুরু করে খেটে খাওয়া প্রতিটি মজুর, প্রতিটি ছাত্র, শিক্ষক, জনতা, আইনজীবী প্রত্যেকেই এই দেশের যোদ্ধা। এই দেশের একজন কৃষি খামারের কৃষক থেকে শুরু করে এদেশের সচিবালয়ের সচিব পর্যন্ত কেউই আর দিল্লির দালালিকে বরদাস্ত করবে না। এদেশের দিল্লির দালালিকে বরদাস্ত করার মতো চিন্ময় কৃষ্ণ ছাড়া আর কেউ নেই। চিন্ময় কৃষ্ণকে যখন জেলে ভরে দেওয়া হয়েছে তখন দিল্লির দালালদের হাই হুতাশ শুরু হয়েছে। দিল্লির মোদির মসনদ কেঁপে উঠেছে। তারা ভেবেছে আমাদের শেষ ভরসার জায়গা তো চিন্ময় কৃষ্ণ ছিল, এখন তো তাকেও বাঁচাতে পারছি না। সুতরাং যারা এই চিন্ময়ের মতো দেশদ্রোহীদের, রাষ্ট্রদ্রোহীদের বিরুদ্ধে রাজপথে নেমেছে তাদেরকে সরিয়ে দিব। তারা এখন একে একে টার্গেট করছে এদেশের বিপ্লবীদেরকে, এদেশের যোদ্ধাদেরকে, এদেশের শহীদদের, এদেশের চব্বিশের গণবিপ্লবের সম্যক সরল লোকজনকে। আমরা বলে দিতে চাচ্ছি, আমরা সেই দুই হাজার চব্বিশের গণবিপ্লবের সময় আমরা প্রত্যেকে শহীদ হয়ে গিয়েছি।
আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের বোনাস লাইফ। আমাদের এই বোনাস লাইফ আমরা যে কোনো সময় এ দেশের জন্য, এদেশের সার্বভৌমত্বের জন্য, এদেশের মাটির জন্য, এদেশের মানুষের জন্য বিলিয়ে দিতে প্রস্তুত। দিল্লিতে বসে বসে সেই দুঃস্বপ্ন দেখার আর সুযোগ নেই।
ওরা যদি ভেবে থাকে সাইফুল ভাইকে হত্যা করে, হাসনাত সার্জিসের উপরে হামলা করে বাংলাদেশের মুসলমানদেরকে উস্কানো সম্ভব, আমরা বলতে চাই কোনোভাবেই বাংলাদেশের মুসলমানদেরকে উস্কানো সম্ভব নয়। আর স্থিরভাবে বলতে চাই, বাংলাদেশের মানুষ কোন সন্ত্রাসবাদীতাকে বাংলাদেশে আশ্রয় প্রশ্রয় দিতে প্রস্তুত নয়। বাংলাদেশের মানুষ ইসলামের নামে হোক আর হিন্দুত্ববাদের নামে হোক, কোন সন্ত্রাসবাদী কার্যক্রমকে বাংলাদেশে এক সেকেন্ডের জন্য প্রশ্রয় দেবে না। ভাইরা আমার, বাংলাদেশের মানুষ, আমরা অনেকেই জীবন দিয়েছি, আমাদের ভাইরা, অসংখ্য মানুষ পঙ্গু হয়েছে, আহত হয়েছে, অসংখ্য মানুষ রাজপথে থেকেছে। যে বিজয় আমরা অর্জন করেছি সে বিজয়কে বাংলাদেশ যতদিন পর্যন্ত আছে কিয়ামত পর্যন্ত সে বিজয়কে আমাদের ধরে রাখতে হবে। সেই ধরে রাখার মানসিকতা থেকে চার দফা জায়গায় চার দফা দাবিতে বাংলাদেশের সকল মানুষকে জেগে ওঠার আহ্বান জানাচ্ছি। বন্ধুগণ, বাংলাদেশের হিন্দুদেরকে ওই হিন্দুত্ববাদী প্রভাব থেকে মুক্ত করতে হবে। বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টি করা সন্ত্রাসীদের গ্রেপ্তার ও বিচারের আওতায় নিয়ে আসতে হবে। গত পনেরো বছরে সংখ্যালঘুদের মানবাধিকার লঙ্ঘনে যারা জড়িত তাদের চিহ্নিত করে যথাযথ বিচার ও শাস্তি নিশ্চিত করতে হবে। সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও মর্যাদা প্রতিষ্ঠায় কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে।